পাঁচ দফা দাবি মেনে নিতে হবে। আর যদি রাস্তায় রোদে আমাদেরকে রাখতে চান, আজকের স্মারকলিপির পরে ম্যাক্সিমাম দুই দিন আমরা দেব, আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টার পরে সারা বাংলাদেশে কি হবে জানি না, ঢাকা আমরা আক্ষরিক করতে গাবতলী থেকে যাত্রাবাড়ি পর্যন্ত মানব প্রাচীর তৈরি করে ঢাকাকে অচল করে দেব। আপনারা দাবি না মেনে কোথায় যান আমরা সেটা দেখতে চাই। জামাত ইসলামী একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল। আমরা সচরাচর জনগণের দুর্ভোগ হয় এমন কোনো কাজ করি না। আজকে দেখেছেন আপনার আইল্যান্ডের উপর দাঁড়িয়েছিলেন আমাদের নেতা মৌলানা হাবিবুর রহমান সাহেব, সবাইকে নিয়ে এখানে ভিতরে ঢুকে গেছেন। এটাই হলো জামাতের রাজনীতি। আমরা যে রাজনীতি করি সেটা জনকল্যাণের জন্য রাজনীতি করি। এখন আর আমাদের মিছিল করার কথা ছিল না, রাস্তায় থাকার কথা ছিল না, কিন্তু আমরা ক্ষমতার কেন্দ্রে এবং বাইরে যোগ সাজসে কিছু তৎপরতা, তৎপরতা বললে তো ভুল হবে, অপতৎপরতা দেখছি, যার মাধ্যমে ফেব্রুয়ারির নির্বাচন বানচাল কিংবা ডিলে করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে। এটা নিয়ে ইনিয়ে বিনিয়ে টালবাহানা করে ইনক্লুসিভ নির্বাচনের নামে কিংবা বিচার কিংবা সংস্কারকে ডিলে করার মাধ্যমে যারা এই নির্বাচনকে বানচাল কিংবা ডিলে করার চেষ্টা করবেন, এক কথায় তাদেরকে ভারতের দালাল হিসাবে জাতি আখ্যায়িত করবে। এবং এই ভারতীয় দালালদের পরিণতি আগের দালালদের যে পরিণতি হয়েছিল একই পরিণতি ভোগ করে বাংলার মাটি থেকে তাদেরকে বিদায় নিতে হবে।